দুপুরের মেনুতে রয়েছে বাসি বিছানা তুলতে এসেছি, এক চামচ চিংড়ি বাটা, বহুদিন বাদে সবজা সিডস। সুপ্রভাত বন্ধুরা, দেখো আজকের আকাশটা কত সুন্দর লাগছে। মেঘ কেটে গিয়ে রোদ উঠেছে, আকাশ পুরো ঝলমল করছে আর সারা পৃথিবীটা মনে হচ্ছে আলোয় আলোকিত হয়ে গেছে। কালকে দুটো দিন যে কিভাবে গেল, সমস্ত রাস্তায় জল জমেছিল, আমাদের বাড়ির সামনে তো ছিলই, তো চতুর্দিক একটা অন্ধকার মনে হয় নেমে এসেছিল। সমস্ত কিছু কাটিয়ে কিন্তু আজকে আমরা আবার নতুন পথে বেরোতে পারবো। আজকে ভীষণ ভালো লাগছে সকাল থেকে। আর বৃষ্টি চাই না, পুজোর এই কটা দিন যেন একটু শুকনো থাকে। আজকে জলখাবারে আছে টক দই, তার সাথে রয়েছে সবজা সিডস, এটা ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো একটু চাট মশলা আর দিয়ে দেবো রেগুলার নুন সামান্য একটু, ভালো করে মিশিয়ে নেব। আর এর সাথে আজকে ফল মেশাবো। ফলের মধ্যে থাকছে কিছুটা শসা আর কয়েকটা বেদানা। এটা হলো বাবাইয়ের জলখাবার আজকের। অন্যদিন কর্নফ্লেক্স দিয়ে দিই, আজকে একটু এই বেদানা আর শসা দিয়ে দিলাম। শসাটা প্রতিদিনই থাকছে, তো আর কটা দিয়ে দিই বেদানা, ভালো লাগছে দেখতে, উপর থেকে বেশ কালারফুল লাগছে। এটা ভীষণ হেলদি একটা সকালের জলখাবার, অনেকক্ষণ পেটেও থাকে, সবজা সিডটা অনেকক্ষণ পেটে থাকে আর হেভিও হয় না। তো দেখো কেমন হয়েছে। আজকে তো তৃতীয়া, তাই ভাবছি আজকেই সমস্ত বিছানা চাদরগুলো বদলে দেবো। বাসি বিছানা তুলতে এসেছি, এই চাদরটা বেশ কিছুদিন পাতা ছিল, তো আজকে এই চাদর বদলে দেবো, বালিশের ওয়ার বদলে দেবো আর ঘরটাকে পুরো ক্লিন করে ফেলবো। এমনিতে ঘর ঝাড়া হয়ে গেছে আমাদের, তো আজকে সব ঘরের বিছানা চাদরগুলো তুলে দিয়ে নতুন চাদর পেতে দেবো। পুজোর সময় একটু বিছানায় নতুন চাদর না পাতলে কিন্তু একদমই ভালো লাগে না। তো চলো ঝটপট এগুলো পাল্টে ফেলি। এখানে বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নিয়েছি। ফোড়নে দেবো কালো জিরে, একটা শুকনো লঙ্কা। এবারে দিয়ে দেবো এই বেটে রাখা মিশ্রণটা, ঝিঙে, কাঁচা লঙ্কা আর রসুন। কিছুটা চিংড়ি মাছ ভেজে নিয়েছি, এটাও মিক্সিতে পেস্ট করে দেবো। এক চামচ চিংড়ি মাছ বাটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো নুন। এবারে সময় নিয়ে রান্নাটা করে নিতে হবে। একটু আগেই না এক পশলা বৃষ্টি হয়ে গেল, তারপরেই আকাশ আবার পরিষ্কার। দেখো এরকম থাকলে কি ভালো লাগে না। এই পুজোর সময় যেই ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়েছে, সমস্ত জামা কাপড় তুলে নিলাম। আর এই পাশের বাড়িতে লেপ তোষক মেলেছিল, সব ভিজে গেছে।
আর যেন বৃষ্টি না হয়, তাই না গো? লাঞ্চে রান্না হবে সয়াবিন। বহুদিন বাদে সয়াবিন রান্না করবো। ছোটো ছোটো সয়াবিন নিয়েছি। সয়াবিন আমাদের বাড়িতে কেউ না একদমই ভালো খায় না, মানে ওই ঠেকায় পড়ে কোনোদিন খেতে হয় তাই খাওয়া। এই দেখো একদম ছোটো ছোটো কুচকি কুচকি। তো এটা আমি ভালো করে নুন জলে সিদ্ধ করে জল ঝারিয়ে একদম মানে চিপে জলটাকে বার করে নিয়েছি, ঠিক আছে, ঝরঝরে একদম। সোয়াবিনের জন্য এখানে আলু লাগবে, তাই আলুটাকে ডুমো ডুমো করে কেটে একবার লাল লাল করে ভেজে নিয়েছি। ভাজতে ভাজতে কিন্তু আলু নরম হয়ে গেছে, আলু নরম হয়ে গেছে। এটা এইরকম আলুটাই আমার দরকার। আলুটাকে এখন তুলে নেবো। ফোড়নে দিয়ে দেবো জিরে, দুটো এলাচ আর দারচিনি আর একটা তেজপাতা। মশলার মধ্যে দিচ্ছি আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, দুটো কাজু বাদাম আর একটা টমেটো। রুটিন মশলাগুলো অ্যাড করে দেবো। হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন। ভালো করে মশলাটা কষিয়ে নেবো। মশলাটা খুব সুন্দর কষে গেছে। এবারে এই সিদ্ধ করে রাখা সয়াবিনটা দিয়ে দেবো। এবারে ভালো করে কষিয়ে নেবো। সয়াবিন অনেকে অনেক রকম রান্না করে, আমি খুব একটা ভালো রান্না করতে পারি না। কি জানি সয়াবিন সবাই বাড়িতে খায়, মানে ভালো খায় না বলে আমি রান্নাটাও ভালো করতে পারি না। যাই হোক, এভাবে করছি। সয়াবিন আবার ভেজে নিলেও ভালো হয়, কখনো কখনো আমি ভেজেও নিই। তো আজকে ভাবলাম যে মশলার সাথে ভালো করে কষিয়ে নেবো, দেখা যাক কেমন হয় খেতে। এবার চাপা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেবো। তারপর সয়াবিনটা দেওয়ার সাথে সাথে সমস্ত তেল মশলা সয়াবিনের মধ্যে নিয়ে গেছে। তুমি চাপা দিলে দিয়ে দিয়ে রান্না করলে আস্তে আস্তে ছেড়ে দেবে। সয়াবিনটা কিন্তু খুব ভালো মতো কষা হয়ে গেছে। সয়াবিন কষালে কিন্তু তেল বেরোয় না, আমি জানি না, আরো অনেক তেল দিলে হয়তো বেরোতো। আমার মনে হলো আর এর থেকে বেশি তেল দিলে অপচয় হবে। যাই হোক, এবার গ্রেভির জন্য জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। এখন বিছানার চাদরগুলো পাল্টে দেবো। এই যে দুটো চাদর নিয়ে এসেছি, দেখো আমরা তো সাদা পছন্দ করি, তোমরা জানোই। এই যে এই একটা এরকম আর একটা হচ্ছে এরকম। বোঝাই যাচ্ছে না যে নতুন চাদর কি পুরনো চাদর। দেখো আমার সাদা চাদর যেটা আগে পাতা আছে, ওটাও বেশ সুন্দর, সাদা লাল, তারপরে হচ্ছে অরেঞ্জ কালারের ফুল দিয়ে। এটাও তাই সাদা সবুজ আর বিভিন্ন রং আছে এটার মধ্যে। যেমন এখানে আছে রানী কালার, তারপরে এটা কফি কালার, এটাও সুন্দর লাগছে। আর এটা শুধুই পিঙ্ক আর হচ্ছে সবুজ দিয়ে পাতাগুলো করা। দুটো চাদরই কিন্তু আমার কাছে বেশ সুন্দর লাগছে। তোমাদের কোনটা ভালো লাগলো? আর আমি ভাবছি যে এই বিছানাতে এটা পেতে দেবো আর বাবার ঘরে এটা পেতে দেবো। কেমন লাগবে তোমরা কমেন্ট করে জানিও। আসলে আমরা তো সাদা খুব পছন্দ করি, আর সাদা আমি রাখতেও পারি, অনেকে ভয় পায় সাদা রাখতে, আমার কিন্তু বেশ ভালো লাগে। চলো চাদরগুলো পেতে দিই আগে। জানো তো এই চাদরের মধ্যে না পাশ বালিশের ওয়ার দেয়নি, দেখো দুটো মাথার বালিশের ওয়ার দিয়েছে, এই একটা আর এই একটা। আমি ভেবেছিলাম পাশ বালিশের ওয়ার আছে, দেখছি না, দুটোই মাথার বালিশ। অবশ্য পাশ বালিশ এখানে দেখাচ্ছে না ছবিতে।
পাশ বালিশ হলে ভালো হতো, আবার পাশ বালিশ ওয়ার নিতে হবে। দুটো শুধু মাথার বালিশ দেখাচ্ছে। আসলে চাদরগুলো অনেক বড় হয় তো, ওই জন্য মনে হয় পাশ বালিশ দেয় না, কাপড়ের হিসাবটা ঠিকঠাক রাখে। যাই হোক, একটু ভুল হয়ে গেল, পাশ বালিশ ওয়ারটা দরকার ছিল আমার। দেখো জানো অনেক দাম নিয়েছে, 1499 করে চাদরগুলো নেওয়া হয়েছে, প্রায় 1500 টাকা। মানে পাশ বালিশটা দেওয়া উচিত ছিল বলো, কেমন লাগে। এখন পাশ বালিশের ওয়ার কিনতে হবে। এই চাদরটা এই বিছানায় পেতে দিই। চাদর, পুরোনো চাদর তুলে নিয়েছি, আর এই দেখো এগুলো সব কাচতে হবে। গদিটা ভালো করে ঝেড়ে নিলাম। আর এই কোণে টোনে না এত ময়লা কি করে আসে কে জানে, ভেতরে এই পর্যন্ত গদি, তারপরেও কিন্তু ময়লা চলে আসে। সব মুছলাম, চারদিকটা ঝাড়লাম। এবার এই চাদরটা পেতে দিই, পাতার পরে তোমাদের দেখাচ্ছি কেমন লাগবে। চাদরটা পেতে এই বিছানায় কেমন মানিয়েছে বলো তো, ভালো লাগছে? চাদরটা না যা ভেবেছিলাম তা হয়নি। ভেবেছিলাম বেশ বড় সড়ো, বড় দেখেই কিনেছিলাম, কিন্তু চাদরটা না ছোট হয়ে গেছে। দেখো এদিকে গুছতে পারিনি, এই নিচের দিকটা যে গুছতে হয় না সেই বুঝতে পারিনি, কোনাটা দিয়ে এরকম বেরিয়ে আছে, আমার ঠিক ভালো লাগছে না। চাদর মানে চারদিকে যদি গোজা যায় তাহলে বেশ ভালো লাগে। যাই হোক, মোটামুটি পুজোর দিন কটা কেটে গেলেই হলো আর কি। একবারে খারাপ লাগছে না, তাই না? প্রিন্টটা তো খুবই সুন্দর। জানি না তোমাদের কেমন লাগছে, কমেন্ট করে জানিও। বাবাই খেতে বসে পড়েছে। বাটাটা তো সব থেকে মানে বাটা দিয়েই সব খাবার হয়ে যায়। কেমন হয়েছে রে বাবাই আজকে বাটা?
হেভি ঝাল হয়েছে আজকে, টেস্টও হয়েছে কিন্তু ঝালও হয়েছে,
আচ্ছা, টেস্ট টেস্ট চিংড়ি মাছ আছে না, চিংড়ি মাছ দিলে সব কিছুই টেস্ট।
ঝাল আছে প্রচণ্ড।
আজকে আমাদের দুপুরের মেনুতে রয়েছে ঝিঙে বাটা চিংড়ি মাছ দিয়ে, আর এখানে রয়েছে চিংড়ি মাছের মালাইকারি, ওই বাটিতে দেখা যাচ্ছে না। আর এটা হচ্ছে সয়াবিনের তরকারি। তো এই হলো দুপুরের মেনু। বাবাই জানো তো চাদরগুলো ছোট লাগছে, কিন্তু কি বলতো আমাদের এই যে গদিগুলো হচ্ছে এখন 3 ইঞ্চি না 4 ইঞ্চি করে গদি দেওয়া হয়েছে, যার জন্য বড় চাদরগুলো মনে হচ্ছে ছোট হয়ে গেছে। তো এই যে চাদরটা পাতা আছে, নিচে পাতা ছিল এটা, তো এটাও ঠিকঠাক হয় না, একটু টেনে স্টেপ মানে বসানো হয় বেডের উপরে, কিন্তু ওই কেউ বসলে পরে বা উঠে দাঁড়ালে পরে খুলে যাবে। আর এই যে চাদরটা পাতবো বলে নিয়ে এসেছি, এটাও তো একই হবে, কিন্তু ওই যে নতুন কি একটা পাততেই হবে, মানে পুজোর সময় একটু নতুন চাদর না পাতলে একদমই ভালো লাগে না। তা অনেকদিন আগে নিয়ে এসেছি, এটা তো এখন আমি ফেরতও দিতে পারবো না। আসলে জাম্বো সাইজ বলেছিলাম, কিন্তু কি বলবো বলতো, আমার বেড়ে হচ্ছে না। এমা, এটার মধ্যে তো বালিশের পাশ বালিশের কাভার দিয়েছে, আর ওই ঘরে যেটা পেতেছি না ওটার মধ্যে পাশ বালিশের কাভার দেয়নি, ঠিক আছে? এই জন্য যখনের জিনিস তখন না দেখে আনতে হয়। এই দেখো এখানে পাশ বালিশের কাভার দিয়েছে, এই একটা, ওটার মধ্যে দেয়নি।
একদম যাচ্ছে তাই। আমি তখন খেয়ালও করিনি, প্রায় 2-3 মাস আগে কেনা হয়েছিল। যাক, এটাকে পাতি দেখি কেমন লাগে। আর ভেবেছিলাম এই চাদরগুলো জানো তো সুতির চাদর, কিন্তু না, এটা সুতি না, এটা শার্টিনের চাদর। এ দেখো শার্টিনের চাদর, দেখেছো? একদম ভুল হয়ে গেছে। শার্টিনের চাদর ওপরে পাতা যায়, কিন্তু এর উপরে শোয়া যায় না। বাবাই তো একদমই পারে না, ওর ভীষণ প্রবলেম হয় সুতি ছাড়া। কি আর করা যাবে, পেতে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদের কেমন লাগবে বেডে পাতানোর পরে, ঠিক আছে? কোন চাদরটা তোমাদের বেশি ভালো লাগছে, এটা না ওটা? আগেরটা ভালো লাগছে না এটা ভালো লাগছে? দেখো তো কি বলতো, এই চাদরটা দেখলাম বড় দিয়েছে, ওই আগের বিছানায় যেটা পাতালাম ওটা কিন্তু ছোট, ওটা পাঁচ বালিশের ওয়ারও দেয়নি, তারপরে ছোট দিয়েছে, কিছুতেই গুছতে পারলাম না, উপর থেকে মানে বিছিয়ে রাখলাম। আর এটা দেখো চারিদিক থেকে কিন্তু আমি মানে গুজিয়ে মানে গুছতে পেরেছি। বালিশে আবার কাভারগুলো পরাইনি, একটু পরে পরাবো। তো কেমন লাগছে তোমাদের একটু কমেন্ট করে জানিও। আর দেখো এই ফুলগুলোও বেশ সুন্দর লাগছে, ফুল পাতা বেশ দারুণ লাগছে দেখতে। আমি তো একটু মানে হোয়াইটের ওপরেই পছন্দ করি। আর এই বালিশের কাভারগুলো পরাইনি, পিলো দুটো রেখেছি, এগুলো তো রেগুলার লাগেই। কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানিও, ঠিক আছে? ডিনার নিয়ে চলে এসেছি। আজকে হাতে রুটি বানালাম, হাত রুটি আর কি, আটার রুটি। আটার রুটিতে একটু দেশি ঘি মাখিয়েছি, মাখিয়ে দিয়েছি, একটু নরম হবে। আর তার সাথে এখন পাতেই দিয়ে দিচ্ছি সোয়াবিনের তরকারি, আলু সোয়াবিনের তরকারি। এটা সকালবেলাই বানিয়েছিলাম। আর হচ্ছে সিমুইয়ের পায়েস। এটা হলো আমাদের ডিনার, সবাই পাতে পাতে নিয়ে নেবো। বসে পড়বো ভাই। আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। এরপরে আবার পুজোর পরে ব্লগ আসবে, এখন আর শর্ট ভিডিওই যাবে, কেন পুজোর মধ্যে আর বড় ভিডিও এডিট করা সম্ভব হবে না।